পরীক্ষার হলে প্রশ্ন পেয়েছি, প্রশ্নের দিকে তাকিয়ে দেখলাম এত ডিটেইলে কোশ্চেন করা হয়েছে যার প্রিপারেশন তোমার নেওয়া হয়নি। হ্যাঁ, HSC পঁচিশ ব্যাচ তোমাকেই বলছি। অন্যান্য বারের মতো কিন্তু এবার তোমাদের কোশ্চেনগুলো গতানুগতিক হয়নি। প্রত্যেকটা বোর্ডের কোশ্চেনই অন্যান্য বারের চাইতে ডিফিকাল্ট ছিল। এর একমাত্র কারণ হচ্ছে তোমরা ঠিকঠাক মতো ডিটেল প্রিপারেশন নেওনি, গতানুগতিকভাবে পড়ে গিয়েছো এবং ভেবেছো যে এই প্রিপারেশনই হয়তোবা তুমি তোমার এইচএসসি এক্সাম কাটিয়ে উঠতে পারবে। ওয়েল, তোমাদের ভুল ধারণা কিন্তু ভেঙে গিয়েছে এবং তোমরা যারা আর কয়েকদিন পরেই এইচএসসি এক্সাম শেষ করে ফেলবে, তোমরা কিন্তু অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে যাবে। সো নিজের অবস্থান না জেনে যদি এই এইচএসসি পরীক্ষার মতোই প্রিপারেশন নাও, তাহলে কিন্তু অ্যাডমিশনেও তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য কি করা প্রয়োজন? প্রয়োজন নিজের অবস্থান যাচাই করে ঠিকঠাক রোডম্যাপ তৈরি করে একটা প্রপার প্রিপারেশন নেওয়া। তাই নিজের অবস্থান যাচাই করার জন্য কি করতে হবে? এক্সাম দিয়ে দেখতে হবে যে তুমি প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারে ঠিকঠাক পরিমাণে নলেজ রাখো কি না। তাই আমরা কিউজি টেস্ট তোমাদের জন্য নিয়ে এসেছি অধ্যায়ভিত্তিক সিলেক্টিভ কিছু এমসিকিউ, যেগুলো পরীক্ষার হলে হরহামেশাই এসে থাকে এবং যেগুলো জানা তোমার জন্য আবশ্যক। তোমরা যারা মেডিকেল এক্সাম দিবে, তোমরা যারা ইঞ্জিনিয়ারিংয়ে এক্সাম দেবে, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যত সুনামধন্য বিশ্ববিদ্যালয় আছে সেগুলোতে এক্সাম দেবে, তোমাদের জন্য জানা প্রয়োজন সেখানকার কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হয় বা কেমন ধরনের কোয়েশ্চেন সেখানে আসে। সো তুমি তোমার এইচএসসি পরীক্ষার পরপরই নিজের প্রয়োজন অনুযায়ী কিউজি টেস্টের এক্সাম ব্যাচে এনরোল করে ফেলো এবং নিজের অবস্থান যাচাই করে একটা প্রপার প্রিপারেশনের প্ল্যান তৈরি করে ফেলো। তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।